নমস্কার, আমি চৈতালী, আপনারা দেখছেন discovery of food. আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির আরও একটি লেখা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি লিখেছেন, আজ বিংশ শতাব্দীর শেষ দশকের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে গভীরভাবে একটি বিষয় স্মরণ করার সময় এসেছে। পাশ্চাত্যের প্রভাবেই হোক অথবা এদেশে নারীর প্রগতির কল্যাণেই হোক, ভারতীয় নারীর একটি উল্লেখযোগ্য অংশ আজ সমাজে মাথা তুলে দাঁড়িয়েছে। জীবন ও জীবিকার প্রায় প্রতি ক্ষেত্রে নারীর শক্তি ও যোগ্যতা অবিসংবাদীভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। নারীরা প্রমাণ করে দিয়েছেন তাঁরা প্রতিটি ক্ষেত্রে পুরুষের সমকক্ষই শুধু নন, শ্রেষ্ঠতর হতে পারেন। কিন্তু সমস্ত কিছুরই দুটি দিক থাকে, ভালো ও মন্দ। নারী প্রগতির বিষয়টি একদিকে যেমন আশা আনন্দ নিয়ে এসেছে, তেমনি অন্যদিকে উদ্বেগেরও কারণ ঘটাচ্ছে। প্রগতির নামে বর্তমানে অনেক আধুনিক নারীর মধ্যে স্বেচ্ছাচারিতার মনোভাব জাগছে। ঐতিহ্যের প্রতি অবজ্ঞা, নৈতিক মূল্যবোধের প্রতি অশ্রদ্ধা, পরিবার ও সংসারের জন্য ত্যাগ স্বীকারের প্রয়োজনীয়তা ও মানসিকতায় অবিশ্বাস ওই স্বেচ্ছাচারিতার ফলশ্রুতি। তাঁদের বিচারে আজ সহযোগিতার স্থান নিচ্ছে প্রতিযোগিতা, যা ক্রমে প্রতিদ্বন্দ্বিতায় পর্যবসিত হচ্ছে। বহু আধুনিক নারীর মধ্যে অসহিষ্ণুতা, আত্মম্ভরিতা ও উগ্রতা বড়ই প্রকট। ফলে মানুষ ভাঙছে, পরিবার ভাঙছে, সমাজ ভাঙছে, জাতি ভাঙছে। কথায় কথায় গৃহবিবাদ, কথায় কথায় বিবাহ বিচ্ছেদ আজ শুধু শহরাঞ্চলেই সীমাবদ্ধ নেই, গ্রামাঞ্চলেও ছায়া বিস্তার করছে। এবং তা হচ্ছে অনেক সময় সাধারণ বিষয়কে কেন্দ্র করে, যা নারী ও পুরুষের সামান্য সহিষ্ণুতা, সামান্য ত্যাগ স্বীকার এবং সামান্য সহানুভূতির দ্বারা পরিহার করা যেতে পারত।
তবে নারীর কাছে সমাজের প্রত্যাশা বেশি, কারণ নারী যে ধরিত্রীর অংশস্বরূপিণী। সুতরাং নারীর কাছ থেকে যে ত্যাগ স্বীকার, যে সহানুভূতি, যে সহিষ্ণুতা প্রত্যাশিত ও আকাঙ্ক্ষিত, তার অভাব সমস্যাগুলিকে তীব্রতর করে তুলছে। প্রত্যেক নারীর মধ্যে থাকেন একজন জননী, একজন পত্নী, একজন কন্যা, একজন ভগিনী। এই ভাবগুলি নারীকে পরিবারে ঐক্য বিধায়ী শক্তি হিসেবে প্রকাশ করায়। ওই ভাবগুলি ছাড়া পরিবার গঠিত হতেই পারে না। আজ শুধু ভারতেই নয়, বাস্তব পরিস্থিতি বলছে যে সারা পৃথিবীতেই নারী এই ভাবগুলির মাধুর্য হারাতে বসেছে। এই পরিপ্রেক্ষিতে ভারতকে এবং সেই সঙ্গে পৃথিবীর নারীকে পথ দেখাতে এসেছেন একজন নারী।